ভুল করে বাংলাদেশের জলসীমানায় ঢুকে গিয়ে সেই ভয়াবহ অভিজ্ঞতা, জেলের মধ্যে গিয়ে তাদেরকে বেধড়ক মার খেতে হয়েছে। যখন তারা এপারে ফিরে এসেছেন, সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে গিয়ে তারা শিউরে উঠছেন। আতঙ্কে রয়েছেন মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা।
খুব কষ্ট, এখন আমি বসার থেকে উঠি দাঁড়াতে আমার খুব কষ্ট হয়।
এত মার মেরেছে,
এত মার মেরেছে আমাকে।
বেয়াদব বাংলাদেশের বর্বরতা, গরিব নিরীহ মৎস্যজীবীদেরও ছাড়ছে না ইউনূসের সরকার। এবারের ছিয়ানব্বই জন মৎস্যজীবী ভুল করে ঢুকে পড়েছিলেন বাংলাদেশের জলসীমায়। তারপরেই অকথ্য অত্যাচার শুরু হয় তাদের ওপর। হাত পা বেঁধে চলে বেধড়ক মারধর।
আমি জিজ্ঞেস করলাম, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চায়নি। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে। তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে।
ভারতের সঙ্গে এঁটে উঠতে না পারলে জঘন্য খেলায় মেতেছে ইউনূস। ছলে বলে হিন্দুদের অত্যাচার করাই তাল।
বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী এদেরকে ধরার জন্য শূন্যে ফায়ার করেছিলেন, আর তারপরে দিকভ্রান্ত হয়ে চারিদিকে ছোটাছুটি শুরু করে দেয় এই মৎস্যজীবীরা। পরে দুদিক থেকে উপকূলরক্ষী বাহিনী বাংলাদেশের তারা ঘিরে ফেলে।
জেলে ঢুকিয়ে দিনের পর দিন ধরে চলে অত্যাচার। কাকদ্বীপের বাড়িতে ফিরে এসে সে কথা বলতে গেলেই গলা শুকিয়ে আসছে মৎস্যজীবীদের।
বলেছে হাসিনাকে না ছাড়লে তোদেরকে এখান থেকে ছাড়া যাবে না,
বলছে আর মারছে
বলছে, আর অনেক নির্যাতন করেছে।
মারতে মারতে আমার মুখে দিয়ে বেড়াট বেরোয় যায়। লাস্টে আমার ছেলে হ্যাঁ মাথা ঠেকে ঠেকে মাথা বাড়ালে ফেলতে আসে, তারপরে বলে এই তোর কে হয়, একে মারছি, তুই এত ছটফট করছিস কেন?
আমাদের ইন্ডিয়া আসে মাছ ধরতে, আমরা ওনাদেরকে আমাদের সরকার খুব ভালোভাবে যত্ন সহকারে ওদেরকে পাঠিয়ে দেয়, কিন্তু ওনারা আমাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে।
ঘরের মানুষ ফিরে এসেছে ঘরে, তবুও কাটছে না উদ্বেগ।
আমার স্বামী যে ওখানে জেলের ভিতরে তো এর থেকে আরো ডবল যন্ত্রণা পেয়েছে। বাড়ি এসে যেন একটু সুস্থ থাকবো, তাও সুস্থ থাকতে পারছে না।
এদিকে পঁচানব্বই জন মৎস্যজীবী ফিরে এলেও খোঁজ নেই একজনের।
এই পর্যন্ত আমি জানি যে আমার স্বামীটা আর আজকে কতদিন, আজ তিন মাস হয়ে গেছে আমার স্বামীটা খোঁজ পাচ্ছি না, কি করবো বলো আপনারা?
শান্তির জন্য নোবেল পাওয়া ইউনূস এখন হারিয়ে ফেলেছে মনুষ্যত্ব। হিন্দু দেখলেই যেন তার গায়ে জ্বালা ধরে। কাকদ্বীপ থেকে বরুণ হালদারের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।